নমস্কার বন্ধুরা, Priya Job Updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকে পিএসসি ফুড এসআইয়ের কেসের হিয়ারিং ডেট ছিল। তো আজকে তোমাদের কি আপডেট উঠে আসলো অফিসিয়ালিভাবে তোমাদের দেখাবো, যেখানে পাবলিক সার্ভিস কমিশন তরফ থেকে নতুন একটি হিয়ারিং ডেট ঘোষণা করেছে high court. Food S I case দু হাজার চব্বিশের নতুন কি রায় দিল হাইকোর্ট, সেটাই তোমাদের জানাবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তোমাদের জন্য পজিটিভ নিউজ নাকি নেগেটিভ নিউজ জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেরি না করে আজকের এই আপডেটটি শেয়ার করে দিই। তো বন্ধুরা, পিএসসি ফুড এসআই কেসের আজকে হিয়ারিং ছিল। তো হিয়ারিংয়ে তোমাদের কি হলো? হিয়ারিংয়ে তোমাদের কোনো আপডেটই আসলো না। আশা করেছিলাম যে আজকে তোমাদের শুনানিটি নিষ্পত্তি ঘটবে, অর্থাৎ যে মামলা করা হয়েছিল তার নিষ্পত্তি ঘটে যাবে, কিন্তু তোমাদের জন্য একটা নেগেটিভ নিউজ বা দুঃখজনক আপডেট যে তোমাদের একটা পরবর্তী হিয়ারিং ডেট দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমাদের চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ গত মাসের চব্বিশ তারিখ। প্রায় ধরেই রাখো আমাদের হাতে আরও সময় দিয়ে দিল এক মাস, অর্থাৎ এক মাস পিছিয়ে গেল। এই এক মাস পিছনো মানে তোমাদের রেজাল্টও আসছে না, তোমাদের রি এক্সামও আসছে না। তবে তোমাদের জন্য একটা আপডেট রয়েছে যে তোমরা এইট্টি পারসেন্ট চান্স রয়েছে তোমাদের রেজাল্ট আসার। যিনি জজ রয়েছেন তার মতামত অনুযায়ী যেটুকু আপডেট পাওয়া গেল, তাকে যে সমস্ত তথ্যগুলি দেওয়া হয়েছিল সেই তথ্যগুলি তার মনপ্রত হয়নি, যার জন্য কিন্তু আবার ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং প্রয়োজনীয় তথ্যগুলি আবার দেবার জন্য অনুরোধ করা হয়েছে। এর জন্য তোমাদের আমি বলে রাখি, তোমাদের এইট্টি পারসেন্ট চান্স রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার, যেটা আমরা আপডেট পেলাম। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যে তোমাদের চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পরবর্তী হিয়ারিং ডেট দেওয়া হয়েছে food si কেসের। তো সেই দিনের অপেক্ষায় আমরা ওয়েট করে থাকবো যে সেই দিন আমাদের জন্য পজিটিভ নিউজ আসছে নাকি নেগেটিভ নিউজ আসছে। তো তোমরা কি জানতে চাও যে রেজাল্ট প্রকাশ হোক নাকি রি এক্সাম করানো হোক, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তবে আমার ব্যক্তিগত মতামত যে রেজাল্টটা দ্রুততার সহিত দেওয়া হোক, সেখানে আমরা পাশ করি বা ফেল করি, কিন্তু রেজাল্ট দেখা অত্যন্ত জরুরি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। তোমরা হোয়াটসঅ্যাপে ছোটো বড় আপডেট, চাকরির নোটিফিকেশানগুলি পেয়ে যাবে শর্টের মাধ্যমে। ধন্যবাদ।